দেখে মনে হতে পারে আমি কোনো কৃষ্ণচূড়া ফুলের বাগানে দাঁড়িয়ে আছি। চারিদিকে লাল আর সবুজে ঘেরা কৃষ্ণচূড়া ফুলের বাগান, কিন্তু এটা কোনো ফুলের বাগান নয়, এটা হচ্ছে কুমিল্লা রেলস্টেশন। কুমিল্লা রেল স্টেশনের চারিদিকে এই কৃষ্ণচূড়া ফুলের গাছ রেল স্টেশনের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। অনেক দিন পর কুমিল্লা রেলস্টেশন আসি ট্রেনের মাধ্যমে আখাউড়া যাওয়ার জন্য। এসে এই রেল স্টেশনের পাশে কৃষ্ণচূড়া ফুল গাছগুলো দেখে এক নিমেষে মনটা ফ্রেশ হয়ে যায়। অনেক গরম আর রোদের মধ্যেও এই কৃষ্ণচূড়া ফুল গাছের সৌন্দর্য এবং এর ঠান্ডা বাতাস গরম আর শরীরের ক্লান্তি অনেকটা কমিয়ে দেয়। কুমিল্লা রেলস্টেশন হচ্ছে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন, কারণ ঢাকা, সিলেট বা অন্যান্য জেলা থেকে চট্টগ্রাম বা কক্সবাজার যাওয়ার জন্য আপনাকে এই রেল স্টেশনের উপর দিয়ে যেতে হবে। কুমিল্লার এই রেল স্টেশনের সৌন্দর্য এবং নিরাপত্তা বৃদ্ধির জন্য আরও বেশ কয়েকটি কাজ এগিয়ে চলছে। এই প্রকল্পগুলো শেষ হলেই কুমিল্লা রেল স্টেশনের সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে। এই সব কিছুর মধ্যেও কুমিল্লাবাসীর একটাই চাওয়া, ঢাকা কক্সবাজার রোডের পর্যটন এক্সপ্রেস ট্রেনটি যেন এই কুমিল্লায় স্টপেজ দেওয়া হয়। এতে কুমিল্লাবাসী অল্প সময়ে এবং অল্প খরচের মধ্যে কক্সবাজার ভ্রমণ করতে পারবেন। এছাড়াও অনেক যাত্রী রয়েছেন যারা বাস জার্নি করতে পারেন না, তাদের জন্য অনেকটা সুবিধা হবে। আমরা সবাই জানি আনঅফিসিয়ালভাবে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা হয়েছে এবং অফিসিয়ালিভাবে খুব শীঘ্রই ঘোষণা করা হবে। সেই হিসাবে আমরা মাননীয় রেলমন্ত্রীর কাছে এই দাবিটা রাখতেই পারি। দেশের সবচেয়ে বেশি বৈদেশিক রেভিনিউজ কিন্তু এই কুমিল্লাতেই আসে। এছাড়াও দেশের সবচেয়ে বড় টুর্নামেন্ট বিপিএলের চারটি শিরোপা কিন্তু কুমিল্লার গড়েই। এই জন্য বলা হয় কুমিল্লা এগুলে এগুবে বাংলাদেশ। আর কুমিল্লা হচ্ছে একটি ব্র্যান্ডের শহর। ধর্মসাগরের পরেই কুমিল্লার মানুষের আড্ডার দ্বিতীয় জায়গা হচ্ছে কুমিল্লা রেলস্টেশন। এখানে যাত্রীদের পাশাপাশি প্রতিদিন অসংখ্য মানুষ আসেন ঘুরতে এবং ছবি তুলতে। আপনারা কুমিল্লার যারা এখনও প্রাকৃতিক বাতাসের সাথে এই কৃষ্ণচূড়া ফুল গাছের সৌন্দর্য উপভোগ করেন নাই, তারা চলে আসতে পারেন কুমিল্লা রেলস্টেশন। যারা এই ভিডিওটি দেখতেছেন তারা এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। কমেন্ট আর শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিন যে কুমিল্লা রেল স্টেশনে পর্যটন এক্সপ্রেস ট্রেনের স্টপেজ চাই। সর্বশেষ একটা কথাই বলবো, কুমিল্লা রেল স্টেশনে পর্যটন এক্সপ্রেস ট্রেনের স্টপেজ চাই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।